বউ সারাদিন সংসারের দেখভাল করে, বাচ্চা সামলায়, শ্বশুরবাড়ির লোকের নানা রকম ট্যাড়া বাঁকা কথা শোনে, তারপরও তার কষ্টের কোনো দাম কেউ দেয় না। নিজের বাবা মায়ের যত্ন থেকে নিয়ে এসে যেই স্বামী তার বাড়িতে যত্ন দেওয়ার নয়, উল্টে তার থেকে যত্ন পাওয়ার জন্য রেখেছে, সেও কিন্তু খোঁজ রাখে না। উল্টে যখন বাড়ির লোকজনরা বলে সংসারের কাজ করবে না তো কে করবে, তখন সেও তাতে গলা মেলায়। অথচ নিজে কিন্তু অফিস থেকে ফিরে ফোন নিয়ে ব্যস্ত, সারাদিন খাটনি হয়েছে তো একটু তো রিল্যাক্স দরকার, সেটাও বউ মানিয়ে নেয়। এরপরও বৌমাকে যখন শাশুড়ি বলে আমাদের সময় বাপু এমনটা ছিল না, তখন খুব কম স্বামীই আছে যারা মায়ের আঁচলের তলা থেকে বেরিয়ে বলতে পারে তোমাদের সময় যে খারাপগুলো হতো আমার বউকে সেটা হতে দেব না। এরপর যখন বউ বদমেজাজি বেপরোয়া হয়ে ওঠে, তখন সেই স্বামীরাই বলেন তুমি কেমন যেন বদলে গেছো, আগের মতো নেই। আরে মশাই, শেকড় শুদ্ধ একটা বড় গাছকে তুলে এনে অবহেলায় ফেলে রাখলেন, সে কতটা আঘাত পাচ্ছে খবর রাখলেন না, কোনোদিন ঠিকমতো জল দিলেন না, সার দিলেন না, আশা করেন কি করে ভালো ফল পাবেন?